সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বগুরু শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি। তো আজকে ভাগবতম যদি ভেবেছিলাম পড়বো না, কিন্তু পড়তে পড়তে বন্ধ করাটা উচিত না, তো আমরা পড়ে দেখব। শ্লোক নাম্বার পনেরো। যৎপাদ সংশ্রয়া সুত মুনয় প্রশমায়না যদ্দা পুনন্তি উৎকৃষ্টা সুরধ্বনি অপ অনুসয়া। যৎপাদ সংশ্রয়া সুত মুনয় প্রশমায়না শ্রদ্ধা পুনন্তি শ্রদ্ধা পুনন্তি উৎকৃষ্টা সুরধ্বনি অপ অনুসেবয়া। অনুবাদ: হে সুত গোস্বামী, যে সমস্ত মহর্ষিরা সর্বতভাবে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছেন, তাদের সঙ্গ প্রভাবে অর্থাৎ দর্শন মাত্রই জীব পবিত্র হয়। কিন্তু সুরধনী গঙ্গার জল সাক্ষাৎ সেবা অর্থাৎ স্পর্শন, অবগমন আদি করার ফলেই কেবল মানুষ পবিত্র হয়। তো এখানে বলছেন যে যৎপাদ সংশ্রয়া, যিনি তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছেন, মুনয় প্রশমায়না, অর্থাৎ সেই মহান ঋষিরা, তো তাদেরকে দর্শন করলেই পবিত্র হয়। যিনি ভগবানের পাদপদ্মে আশ্রয় করেছেন, যিনি তার নাম নিয়েছেন, যিনি তা ভগবানকে হৃদয়ে ধারণ করে আবাহন হৃদয়ে ধারণ করে তিনি অবগাহন করেন, তো তার তার দর্শনেই পবিত্র হয়ে যায়। জি না, ভগবানের নামের প্রভাব, ভগবানের নাম করা মাত্রই জীব সমস্ত কৌশল থেকে, কুলস থেকে মুক্ত হয়ে যায়। তো সেই এখানে বলছে গঙ্গাকে স্পর্শ করতে হবে, স্নান করতে হবে, তবে পবিত্র হওয়া যায়। কিন্তু যিনি ভগবানের ভক্ত, যিনি ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছেন, যিনি ভগবানকে হৃদয়ে ধারণ করেন, সেই ভক্তকে দর্শনে মাত্রই পবিত্র। তো আচার্যগণ লিখে লিখেছেন যে গঙ্গার পরশ হইলে পাশ্চাত্যে পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। তো ভক্তকে দর্শন করা মাত্রই পবিত্রতা হয়ে যায়, পবিত্র হয়ে যায় তৎক্ষণাৎ। যদ্যাপি গঙ্গা দেবী ভগবানের চরণ থেকে এসছে, তো গঙ্গা দেবী ভগবান দ্বাপর যুগের শেষে যখন তিনি তার তিনি এই ধরাধাম ছেড়ে তিনি যখন অপকট লীলা করেন, তখন সমস্ত গঙ্গা নদ নদী তারা ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে হে প্রভু, হে ভগবান, আপনি তো এই ধরাধাম ছেড়ে চলে যাচ্ছেন, চলে যাবেন, তো আমরা এই আমরা আছি এবং এই পরে প্রচুর মানুষ পাপাচার করে পাপ বেড়ে যাবে, সেই সমস্ত মানুষ আমার এই নদীতে স্নান করবে, তখন আমি পাপে ভারাক্রান্ত হয়ে যাব, তখন আমি কি করব, তো আমরাও চলে যাব। তখন ভগবান বললেন যে আমার এক শুদ্ধ ভক্ত আসবে আজ থেকে পাঁচ হাজার পরে, মানে এই সময়টা যখন চলছে, এই সময়টা চলছে না, তো আমার শুদ্ধ ভক্ত আসবে, তিনি আমার নাম পুরো বিশ্বে কোনায় কোনায় তিনি প্রচার করবে এবং সকলকে ভক্ত বানাবে। সেই শুদ্ধ ভক্তরা এসে তোমার জলে যখন স্নান করবে তুমি পবিত্র হয়ে যাবে। তো সেই শ্রীল প্রভুপাদ, তো তুমি পবিত্র হয়ে যাবে। তো তাই গঙ্গা দেবী, মানুষ তো পাপ করে গঙ্গায় স্নান করে পবিত্র হওয়ার জন্য, আর গঙ্গা দেবী কিনা শুদ্ধ ভক্তরা স্নান করলে গঙ্গা দেবী পবিত্র হয়। তো সেই গঙ্গা দেবী, তারপরে গঙ্গা দেবী যদ্যপি তিনি ভগবানের চরণ থেকে এসছে। তো গঙ্গা দেবী যখন এই মর্তলোকে আসেন, তার আগে একটা কাহিনী আছে যে সগর মহারাজ তিনি তিনি অশ্বমেধ হ্যাঁ তিনি অশ্বমেধ যজ্ঞ করছিলেন। তো তার দুটো স্ত্রী ছিলেন, একটা স্ত্রীর থেকে ষাট হাজার সন্তান ছিল, একটা স্ত্রীর থেকে একটা সন্তান ছিল। তো সেই একটা সন্তান ছিলেন যিনি অসামঞ্জস্য, তিনি সামঞ্জস্য ছিলেন না, তিনি কিনা কোনো তার খেলার সাথী তাদের সাথে খেলতো, তাদেরকে মারপিট করতো, মানে কোনো কথা শুনতো না। তখন মহারাজ সগর তাকে ত্যায্যপুত্র করে এবং তাকে বনে পাঠিয়ে দেন। তারপর তিনি তার সেই ষাট হাজার পুত্র ছিল, তিনি অশ্বমেধ যজ্ঞ করছিলেন। তো তখন তিনি নিরানব্বই যজ্ঞ করেছিলেন, আর একটা বাকি ছিল। তো দেবরাজ ইন্দ্র এই একশো যজ্ঞ করলে তিনি ইন্দ্রপদ লাভ করতে পারেন। তো সেই ইন্দ্রদেব তিনি তো আর থাকতে পারলেন না যে আমার এই পদ আসন সে তো চলে যাবে। তিনি চলে এলেন সেই অশ্ব, সেই যজ্ঞের অশ্ব চুরি করার জন্য। আর ইন্দ্রপদটা এমন না যে ইন্দ্র একজনই থাকবে, ইন্দ্র একটা পদ বারে বারে চেঞ্জ হয়। যেমন আমাদের প্রধানমন্ত্রী পদ, যেমন চেয়ার, সেই চেয়ারটায় আজ মোদী সরকার আছে, অন্য পরবর্তী আরও অন্য কেউ আসতে পারে। তো সেই রকম ইন্দ্র একটা পদ। তো সে ইন্দ্রদেব, দেবরাজ ইন্দ্র, তিনি সে তার অশ্ব যজ্ঞের অশ্ব চুরি করে নিয়ে চলে গেলেন। চুরি করে নিয়ে কোথায় গেলেন না, তিনি কপিল দেব আশ্রমে তিনি অশ্বকে বেঁধে দিয়েছিলেন। আর সেই অশ্ব বাঁধা ছিল। আর সগর মহারাজ তার পুত্রদের ষাট হাজার পুত্রকে নির্দেশ দিলেন যে যাও, আমার অশ্ব চুরি হয়ে গেছে, তোমরা খুঁজে এনো। সেই ষাট হাজার পুত্র পুরো মাটি খুঁড়ে পুরো পুরো মানে শশাগরা পৃথিবীর রাজা ছিল অশ্ব সগর মহারাজ, তার পুত্ররা পুরো পুরো সেই পৃথিবী খুঁজে না পেয়ে তেনারা ফিরে আসছেন। মাটির তল পর্যন্ত তারা দেখেছেন, পায়নি। তারপর দেখছেন আসার সময় কপিল দেবের আশ্রম, তো সেখানে অশ্ব বাঁধা আছে। তো সেখানে সে অশ্বকে নিয়ে দিয়ে বললেন যে এই মুনি চুরি করেছে। যখনই মুনি সেই কপিলদেব ভগবান স্বয়ং তিনি যখন সেই ধ্যান থেকে তার চোখ খুললেন, তখন সেই চোখের আগুনে তারা ষাট হাজার পুত্র ভস্মীভূত হয়ে গেলেন। তখন সেটা খবর পেলেন সগর মহারাজ। তিনি সেখানে গেলেন, কপিল দেবের চরণে প্রণাম মানে পড়লেন এবং প্রার্থনা করলেন যে আমার এই ছেলেরা, তাহলে এদের উদ্ধারের উপায় কি, আপনি বলুন কৃপাপূর্বক। তখন ভগবান বললেন যে যদি গঙ্গা দেবী আসেন, এদের গঙ্গার স্পর্শ হলে এনারা উদ্ধার হয়ে যাবে। তো তখন তারা তিনি কী করলেন না, সে গঙ্গার তপস্যা, তিনি গঙ্গার তপস্যা করবে, তার তার তো আর কোনো সন্তান নেই যে পরবর্তী কালে কালে করবে। তো যাকে তিনি বনবাসে পাঠিয়েছিলেন অসমঞ্জস্য, তাকে ফিরে নিয়ে এলেন। তাকে বললেন দেখো তোমার ভ্রাতারা সবাই ভগবানের ক্রোধের অগ্নিতে ভস্মীভূত হয়ে গেছে, তাকে উদ্ধার করতে হবে এবং আমার পরে তুমি তুমি ওই তপস্যা করবে যাতে তোমার ভাইদের উদ্ধারের জন্য। তো আমি এখন সেই গঙ্গা দেবীর তপস্যায় বসছি। সে গঙ্গা দেবী ধ্যানে বসলেন। তো সেই গঙ্গা দেবী তার তার ইয়েতে তো আসেনি। তারপর তার পুত্রকে বললেন যে অসমঞ্জস, তিনি তার আরাধনা তো গঙ্গা দেবী তখন আসেনি। তারপরে তার পুত্র অসমঞ্জসের পুত্র দিলীপ, দিলীপ এলেন, দিলীপের দিলীপের ইয়েতেও এলেন না গঙ্গা দেবী। তার পুত্র ভগীরথ, চার পিঁড়ি দেখুন, তার পুত্র ভগীরথ। তো ভগীরথ যখন তিনি তপস্যায় বসেন তখন গঙ্গা দেবী সন্তুষ্ট হয়ে তিনি তার কাছে আবির্ভূত হন। তো গঙ্গা দেবীকে গঙ্গা দেবী বলেন, বৎস তোমার কি অভিলাষ বলুন। তখন সেই ভগীরথ বলল, আমার পূর্ব পুরুষেরা এই তারা ভস্মীভূত হয়ে যায় ভগবানের ক্রোধা অগ্নি অগ্নিতে। তো যদি আপনি আসেন এই ধরাধামে তাদেরকে উদ্ধার করুন। তো তখন গঙ্গা দেবী বললেন, ঠিক আছে আমি আসতে পারি, কিন্তু আমার শর্ত আছে, আমি যে উপর থেকে আসবো আমার কত কত জল, লিটার লিটার গ্যালন গ্যালন জল, তো আমার আমি যে উপর থেকে পড়বো, তো যেখানে পড়বো সেই পৃথিবী পৃথিবী ভেদ করে তো আমি পাতালে চলে যাব, তো আমার বেগ ধারণ করবে কে? তখন সেই ভগীরথ বলল, ঠিক আছে আমি বেগ ধারণের জন্য আমি অন্য কোনো দেবতাকে নিয়ে আসছি। তখন সেই তিনি মনে করলেন যে আমার আমি এই দেবী গঙ্গাকে তো তপস্যা করে আনতে আমার চার পিঁড়ি চলে গেছে, পূর্বপুরুষেরা। তো এবার কোন দেবতাকে প্রসন্ন করা যায় তাড়াতাড়ি, তো সেটা চিন্তা করলেন। দেখলেন শিব। তো শিব আশুতোষ সঙ্গে সঙ্গেই তিনি প্রসন্ন হয়ে যায়। তো সে শিবের তপস্যায় বসলেন। তো শিব প্রসন্ন হয়ে তিনি আবির্ভূত হলেন। তখন বললেন যে গঙ্গা দেবী আসবেন তো তার বেগ ধারণ। তখন শিব মহাদেব বললেন যে হ্যাঁ ঠিক আছে। তখন সেটা গঙ্গা দেবীকে বললেন। তো গঙ্গা দেবী তার একটু অহংকার হয়ে গেছে যে এই শিব শিব নাকি আমার বেগ ধারণ করতে পারবে, ঠিক আছে, যখনই আমি উপর থেকে পড়ব তখন আমি ওই শিবকে নিয়ে একদম পাতালে চলে যাব। আর শিব যেটা বুঝতে পারে, তখন শিব তার জটা বিস্তার করে বসলেন। আর সমস্ত যখন গঙ্গা দেবী পড়লেন তার লিটার লিটার গ্যালন গ্যালন জল তখন সে শিব জটার মধ্যে আটকে দেয়, সেই জটার ভিতরে ঘুরতে থাকে। তখন গঙ্গা দেবী প্রার্থনা করলেন, আমার অহংকার হয়েছিল, আমাকে ক্ষমা করুন, তো আমি বুঝতে পারিনি। তো সেই করে তখন সেই মহাদেব তার জটা ছিঁড়লে সে একটা জটার থেকে জল গঙ্গা দেবী প্রবাহিত মানে প্রবাহিত হচ্ছে, সেই গঙ্গার জল। তো সেই গঙ্গার জল পবিত্রতা, সেই গঙ্গায় স্নান করলে পবিত্র হয় মানুষ। আর এই গঙ্গার থেকে গঙ্গা পবিত্র হয় ভক্তের স্নানে। তো এমন না যে গঙ্গায় ভক্তরা গিয়ে যারা ইয়ে আছে, ঠিক আছে, ওটা আমরা বলছি না, তো সেরকম। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে। হরে কৃষ্ণ।